এক মিনিটেই এই নাস্তাটা তৈরি করে খাওয়া যায়। আমার কাছে যখন বেশি ঝামেলা মনে হয় তখনই কিন্তু আমি এত মজার নাস্তাটি তৈরি করে ফেলি, আর এটাই মনে হয় আমার কাছে সবচেয়ে সেরা নাস্তা। এটা অনেক বেশি মুচমুচে হয় আর মজাদার তো বটেই। তাহলে চলুন দেখে নেই এটা কিভাবে তৈরি করি। এই নাস্তাটি তৈরি করার জন্য লাগে আতপ চালের গুঁড়া, সামান্য লবণ। আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি ব্যবহার করব। যাদের এই যে সিজন পরিবর্তনের কারণে ঠান্ডার সমস্যা আছে তারা কিন্তু চাইলে রোজ খেতে পারেন সকালের নাস্তায় এই নাস্তাটি। আদা কুচি দেওয়ার পর কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপের চেয়ে একটু বেশি আতপ চালের গুঁড়া নিয়েছি। 3-4 জন এই নাস্তাটি খেতে পারবে। আমি জাস্ট আমারটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো খুব ভালোভাবে আমি ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। তো এটার ঘনত্বটা কিন্তু ঠিক পাটিসাপটা পিঠা যেমনটা তৈরি করি তার চেয়ে একটু পাতলা হবে। আমি এখানে যে আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি এটা মেশিন থেকে করানো, আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, সেইখান থেকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যাটারটা আপনি মিক্স করে নিতে পারবেন। এবার চলে আসলাম কিচেনে। যে প্যানের মধ্যে আমি নাস্তাটি তৈরি করব সেখানে একটু তেল মুছে নিলাম। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে এভাবে করে পাতলা করে ব্রাশ করে দিলাম। চাইলে কিন্তু হাতলে দৌড়েও এই কাজটা করা যায়। একটা ডিম দিয়ে দিলাম সাইড থেকে, সামান্য একটু ডিমের জন্য লবণ দিয়ে দিচ্ছি। এই নাস্তাটি কিন্তু একদমই তেল ছাড়াও করা যাবে চাইলে। আমি সামান্য তেল মুছে নিয়েছি। তো যারা ঝটপট সকালের মজার নাস্তা খেতে চান একটু ক্রিস্পি, তাদের জন্য কিন্তু এটা খুবই সহজ একটা নাস্তা রেসিপি হতে পারে। চাইলে পরিবারের সকলের জন্যই তৈরি করে নিতে পারেন। এখন সামনে শীত আসতেছে, তো এই শীতের মধ্যে আদা কুচি দিয়ে এভাবে করে নাস্তাটা তৈরি করে আপনি যদি আদা দিয়ে রং চা করে খান, দেখবেন যে আপনার ঠান্ডার সমস্যাটা একদমই পাতলা মনে হবে। আমার প্রিয় একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করব আপনাদের কাছেও সহজ মনে হয়েছে। কে কে ট্রাই করেছেন এটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, আর যারা করেন নাই তারা অবশ্যই ট্রাই করবেন। আমি এবার রং চা দিয়ে এটাকে পরিবেশন করব। আর রং চায়ের মধ্যেও আদা কুচি দিয়ে দিলাম সামান্য। এবার খেতে খেতে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।